নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকে চলে এসেছি আমাদের গ্রামে যে সবজি বাগান আছে সেটাই আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, আর কি কি সবজি লাগানো আছে সেটাই একটু দেখাবো। আর প্রচণ্ড ঠান্ডা বন্ধুরা, পুরো একদম মাঠে চলে এসেছি, মাঠের মাঝখানে এত ঠান্ডা লাগছে, যার জন্য চাদর আর এই যে একটা মানে রুমাল টুপি কানে বেঁধে চলে এসেছি। তো চলুন আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। আর এই সাইডটা দেখুন সর্ষে গাছ লাগিয়েছে, সর্ষে কিন্তু সবে ছোট ছোট ফুল ধরেছে। এরপরে এবার গাছ মানে বড় হবে, প্লাস ফুলগুলোও কিন্তু ভরে যাবে। আর এই দিকটা এই যে দেখুন ওলকপি আছে, ওলকপি, বিট, আর ওই দিকটা শুধু কিন্তু উচ্ছে গাছ। উচ্ছে গাছটাই বেশি চাষ হয় বন্ধুরা, আরও অনেক রকম সবজি আছে, কিন্তু উচ্ছেটা এখন এই সময়টা বেশি চাষ হয়। আর এদিকে দেখুন পেঁয়াজ গাছ সবে কিন্তু বসিয়েছে, পেঁয়াজগুলো সবে একটু একটু করে উঠেছে গাছগুলো। আর এদিকে দেখুন বিট গাছগুলো কি সুন্দর বড় বড়, দেখুন বন্ধুরা বিট মানে ছোট ছোট ধরেছে, আর আরো কিন্তু বড় বড় হবে গাছগুলো। বেগুন গাছ আছে ওই মাঝখানটায়। আর এই সাইডে দেখুন উচ্ছে গাছগুলো কি সুন্দর হয়েছে, দেখুন ফুলও চলে এসছে, ছোট ছোট উচ্ছেও ধরেছে, প্রচুর মাঠকে মাঠ মানে উচ্ছে গাছ বন্ধুরা। আর এখন কিন্তু উচ্ছের দামও ভালোই আছে। আর এদিকে দেখুন আলু গাছ, আলু গাছগুলো এখন বেশি বড় হয়নি, এখন সবে মানে মাঝারি হয়েছে, এরপরে আস্তে আস্তে বড় হবে। তা আরও সবজি গাছ আছে, আপনাদের আমি দেখাবো। বন্ধুরা কি সুন্দর কুমড়ো গাছ দেখুন, কুমড়ো গাছে ফুলও চলে এসেছে, দারুণ লাগছে। প্রচুর কুমড়ো গাছ, এই যে দেখুন। দেখুন বন্ধুরা এখানে বিট গাছও আছে, আবার লঙ্কা গাছও আছে, আবার বাঁধাকপি গাছও আছে। সব রকম সবজি গাছ এর ভিতরে লাগিয়েছে, কি সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা।
দেখুন বন্ধুরা, গাছে কিন্তু উচ্ছেও চলে এসছে। আর উচ্ছেগুলোর সাইজগুলো দেখুন, এই দেখুন আরও আছে ভিতরে, এই যে দেখুন। তো প্রত্যেকটা গাছে কিন্তু এরকম উচ্ছেও চলে এসছে। আর এই বেগুন গাছগুলো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু অনেক পুরনো হয়ে গেছে, অনেক গাছ কিন্তু মারা গেছে, আবার কিছু গাছ বেঁচে আছে, কিন্তু বেগুনও ধরেছে। কিন্তু অনেকটাই বেগুন গাছ দেখুন, অনেকটা জায়গা জুড়েই কিন্তু গাছটা লাগানো হয়েছে। গাছ পুরানো হলে কি হবে বন্ধুরা, বেগুন কিন্তু প্রচুর আছে। এই দেখুন বড় বড় বেগুন, গাছ কিন্তু মরে যাচ্ছে কিন্তু বেগুন দেখুন প্রচুর হয়ে যায়। নিচে দেখুন কত বেগুন হয়ে আছে, প্রচুর বেগুন। বন্ধুরা দেখুন এখানে ফুলকপি গাছ লাগানো ছিল, তো তুলে নিয়েছে, আলু গাছ লাগিয়েছে। আর এই ফুলকপিটা দেখুন একদম ফুটে গেছে, মানে ফুলকপির টাইমে না তুললে এইভাবে কিন্তু ফুটে যায়, মানে একদম ফুল ভরে যাবে আর মানে শক্ত হয়ে যাবে, আর খাওয়াই যায় না। দেখেছেন তো এই ফুলটা কিরকম ফুটে গেছে, দেখতে খুব বাজেও লাগছে, তো ওই জন্য আর তোলেনি চাষিরা। তো এখানে কিন্তু অনেকগুলোই ফুলকপি কিন্তু বন্ধুরা ফুটে গেছে, আর তার সঙ্গে কিন্তু বাঁধাকপিও আছে। এই দেখুন বাঁধাকপিগুলো কি সুন্দর হয়েছে। আবার কিছু কিছু বাঁধাকপির গায়ে পোকাও লেগেছে, তো ওষুধ মারলে ঠিক হয়ে যাবে। এই দেখুন বাঁধাকপিগুলো দেখুন কি সুন্দর, ওই দিকটা দেখুন, এটাও কিন্তু আরো সুন্দর। এই যে দেখুন দারুণ লাগছে, ওগুলোও কিন্তু বড় বড় আছে। আর ওই সাইডে কিন্তু একদম সব লঙ্কা গাছ আছে, বেগুন গাছ আছে, আরো এদিকেও লঙ্কা গাছ আছে বন্ধুরা। মানে মাঠে মানে প্রচুর মানে সব রকম সবজি আছে। আর ওই সাইডটা আছে ওলকপি গাছ, ওলকপি আর বিট। বন্ধুরা আমার মানে ভুল হয়েছে ভিডিওটা বলা। তো আমাদের এখানে এক দাদাভাই কাজ করছে, দাদাভাই বলল এই ফুলকপি কিন্তু বীজ রেখেছে, এখান থেকেই কিন্তু দানা হবে, বীজ হবে, বীজ থেকেই আবার কিন্তু চারা হয়। আমি ভাবলাম হয়তো ফুটে গেছে ওই জন্য নেবে না, তো শুনলাম যে না, এগুলো বীজ রেখেছে, এখান থেকেই আবার চারা হবে। আর দেখুন এইভাবেই কিন্তু ফুলকপির বীজ রাখে, আর এটা একদম পুরো কিন্তু শুকিয়ে যাবে, এই যে দানা হয়ে যাবে, বীজ হয়ে যাবে। আর ফুলকপির বীজগুলো কিন্তু এই রকমই হবে বন্ধুরা, এই দেখুন এরকম উঠে গেছে, এবারে কিন্তু আস্তে আস্তে পাকবে। এই যে কি সুন্দর দেখুন। আর যারা চাষি, মানে যারা বিশেষ করে এই যে ফসলের যে চাষি, তারা কিন্তু আরও ভালোভাবে বলতে পারবে বা দেখলে তারা বুঝতে পারবে যে ফুলকপির কিভাবে দানা হয়। এই যে দেখুন তো বন্ধুরা এদিকে কিন্তু ওলকপি গাছ আছে, আর বিনস আছে, আর বিটকপি আছে। তো দেখুন এইখানটা কিন্তু প্রচুর, কিন্তু অনেকটা জায়গা জুড়ে আছে। আর বিনসগুলো কিন্তু ফুল এসছে, সবে বিনস ধরছে ছোট ছোট। আর ওলকপিগুলো কিন্তু সবে এই যে দেখুন ধরেছে ছোট ছোট। বন্ধুরা শিম দেখুন গাছে প্রচুর হয়েছে, প্রচুর শিম ধরেছে, আর ফুলও সাদা হয়ে আছে। শিম দেখুন কি সুন্দর ভরে গেছে ছোট ছোট। সুন্দর ফুল এসছে। তো বন্ধুরা এদিকে কিন্তু লঙ্কা গাছ পুরো একদম এমাথা ওমাথা দেখে নিলেন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের এই গ্রামের মানে মাঠের সবজি কেমন লাগলো। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।